আজ আমার দিনটা ছিল ঈদের মতো খুশি, কারণ বাপের বাসায় যাচ্ছি।
হঠাৎ দেখে আমরা চলে যাওয়াতে শাশুড়ি মা অনেক বেশি কান্না করতেছে, আর নাদিমও আজকে চলে যাচ্ছে আমাদেরকে রেখে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি প্রচুর পরিমাণে খুশি, কেন বলুন তো? আজকে যাচ্ছি আমার বাবার বাসায়, সাথে আমার দেওরও ছিল। এমনি তোকে খুঁজে পাওয়া যায় না, বাট আজকে দেখে আমার সাথে ভিডিও করতে চলে এসেছে। আজ আমি প্রচুর পরিমাণে খুশি কারণ বাবার বাসায় যাচ্ছি। দ্বিতীয়বার Safwan কে নিয়ে যাচ্ছি বাবার বাসায়। প্রথমবার গেছিলাম তখন থাকতে পারি নাই, কিন্তু এবার ইনশাল্লাহ অনেকদিন থাকবো। আর নাদিমও আমাদেরকে রেখে সিটের বাইরে চলে যাচ্ছে প্রথমবার আমাকে আর Safwan কে রেখে। সবাই দেখে অনেক বেশি মন খারাপ করতেছিল আমরা চলে যাচ্ছি বলে। নাদিম আবার নয়নকে বলতেছে গিটার নিয়ে কোথায় যাচ্ছিস? গিটারটা কিন্তু আমি নাদিমকে গিফট করছিলাম, নয়ন সাথে নিয়ে যাচ্ছে ঘুরতে যাচ্ছে বলে। নাদিম দিচ্ছিল না, বাট আমি বললাম দাও, কারণ জিনিসটা আমি নাদিমকে কিনে দিছি। আমার জিনিস নাদিম কাউকে দিতে পছন্দ করে না, এটাই হচ্ছে ভালোবাসা। শাশুড়ি মা ননদকে ডাকতেছিলাম, দেখি কেউ আসতেছে না। পরে দেখি আমার শাশুড়ি মা কান্না করতেছে আমরা চলে যাচ্ছি বলে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম, কারণ এমনিতে মা কান্না করে না। এখান থেকে এইটুকু যাব, মাত্র বিশ মিনিটের পথ, কিন্তু এবার আমি অনেকদিন থাকবো এই জন্য কান্না করতেছিল। সবার জন্য একটু মন খারাপ হলেও আমি একটু বেশি খুশি ছিলাম, কারণ বাবার বাসায় যাচ্ছি, মা ভাই বোন সবাইকে দেখতে পাবো, এটা আমার অনেক আনন্দ লাগতেছিল। এই অয়েল কম্বোটা কিন্তু আমি Kumkum এর জন্য নিয়েছিলাম, আবার অর্ডার করে দিচ্ছি আমার মায়ের জন্য। আমার মায়ের নাকি প্রচুর চুল পড়তেছে। রেগুলার অয়েলগুলো ইউজ করলে কিন্তু চুল পড়া বন্ধ করবে, চুল ঘন করবে। যাদের সব থেকে বেশি চুল পড়ার প্রবলেম আছে তাদের জন্য অয়েলটি বেস্ট হবে। অয়েলটি কমপক্ষে সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করতে হবে ভালো রেজাল্টের জন্য। আর প্যাকটি সপ্তাহে একদিন ইউজ করবেন। এগুলা কিন্তু হোমমেড প্রোডাক্ট, বাসায় মেক করা হয় এবং কোনো সাইড ইফেক্ট নেই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন যাদের চুল পড়ার প্রবলেম বেশি আছে। আমি পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। মেয়েদের জীবনে কিন্তু এই দুইটা বাড়িই থাকে, শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি। কি অদ্ভুত তাদের জীবন, তাই না? বাপের বাড়ি কিছুদিন থাকার পর আবার শ্বশুর বাড়ি চলে আসতে হয় সারা জীবনের জন্য। যে বাসায় এতদিন ছিলাম, যে বাসাটা আমার ছিল, এত বছর ধরে যে বাসাটাকে আগলে মাতিয়ে রাখতাম, সেই বাসাটা ছেড়েই আমরা চলে আসি। ইস, আল্লাহ যদি মেয়েদের জীবনটা একটু অন্যরকম করতো, এত কষ্ট যদি না দিত মেয়েদেরকে, তাহলে কতই না ভালো হতো। আমার পরা কিন্তু হোয়াইট ড্রেসটা খুব সুন্দর, তার সাথে আমি আরো দুইটা ড্রেস নিছিলাম। সেটা হচ্ছে এটা নীল এবং পিঙ্ক কম্বিনেশন, এটাও অনেক বেশি সুন্দর লাগতেছিল। এই ড্রেসগুলো কিন্তু গরমের জন্য অনেক বেশি পারফেক্ট। আর একটা ড্রেস ছিল এটা, এই ড্রেসটা অনেক বেশি কালারটা আনকমন ছিল এবং পরে আমার দারুণ লাগতেছিল। প্রিন্টটা অনেক বেশি সুন্দর ছিল এবং কালারটা আনকমন, গরমের জন্য দারুণ হবে। ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবল, পরে অনেক ভালো লাগবে আপনার। হোয়াইট ড্রেস আমার অনেক বেশি ভালো লাগে, তাই ভাবলাম হোয়াইটটা পরে বের হই। পরে নাদিম বলতেছিল আমাকে নাকি অনেক বেশি সুন্দর লাগতেছে। যারা যারা আমার ছেলের দিকে লক্ষ্য করবেন, ওর একটা জিনিস অনেক বেশি তাকিয়ে আছে ভিডিওর মধ্যে, সেটা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মাশাআল্লাহ অবশ্যই বলবেন। নাদিমও যাচ্ছে ঢাকায় ওর বিজনেসের কাজে, ওর আরো কিছু কাজ ছিল এই জন্য ওকেও যেতে হচ্ছে। অনেক বেশি মিস করব সবাইকে। বাবুকে রেখে প্রথমবার নাদিম যাচ্ছে। আমরা নিচে দাঁড়িয়ে আছি, নয়ন গেছে গাড়ি আনতে। আমার দেওয়ারটা মাশাআল্লাহ দিলে অনেক বেশি লক্ষ্মী, সে আমাদের সাথে কম মিশে কম থাকে, বাট তবুও আমাদের প্রতিটা কাজে অনেক বেশি সাহায্য করে। সিএনজি নিয়ে চলে এসছে, এখন আমি চলে যাচ্ছি বাপের বাড়ির উদ্দেশ্যে। ইস, কি যে খুশি লাগতেছিল। নয়ন আবার নেমে গেছে, কারণ ও আর যাবে না, ও যাচ্ছে ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে। এখন আমরা জামাই বউ মিলে যাচ্ছি। রোমান্টিক একটা মুহূর্ত ছিল।
হালকা বৃষ্টি পড়তেছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। সাথে বাবু আমাদের, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাসায় আসার পর দেখে আমার বড় ভাই দাঁড়িয়ে আছে। ও কিন্তু আমার বয়সে ছোট, বাট মাশাআল্লাহ দিলে এখন দেখায় আমার থেকে বড়। ছেলেরা কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, এটা কিন্তু সত্য কথা। এখন নাদিমও চলে যাবে। নাদিমকে বললাম উপরে যাও, কিন্তু সে আর যাবে না, ওর লেট হয়ে যাচ্ছে, কারণ টিকিট কেটে ফেলছে, তো গাড়ি চলে আসবে একটু পরেই। অনেক বেশি কান্না পাইতেছিল, নাদিম আমাকে রেখে চলে যাচ্ছে, বাট এখন আর বেশি কান্না করব না, কারণ আমার সাথে ছেলে আছে, আমার সবকিছু সে। বাসায় আসার পর দেখি মা অনেক কিছু রান্না করছে নাদিম আসবে বলে, কিন্তু তার জামাই আসে নাই বলে অনেক বেশি মন খারাপ করতেছিল আম্মু। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার পরা এই সুন্দর ড্রেসটার পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। তিনটা ড্রেসই ওনার পেজে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, দামগুলো অনেক বেশি কম ছিল।
আর এই ভিডিওগুলো বেশ কিছুদিন আগে নাদিম যখন ঢাকাতে শুটিং করতে গিয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।